প্রিয় শিক্ষার্থী, এখন আমরা পুরাঘটিত অতীতকাল সম্পর্কে জানব। পুরাঘটিত অতীতকালের সঙ্গে আমরা বলতে পারি যে ক্রিয়া অতীতের বহু পূর্বেই সংঘটিত হয়ে গেছে এবং সংঘটিত হয়ে যাওয়ার পরে আরো কিছু ঘটনা ঘটে গেছে, এই ধরনের কালকে পুরাঘটিত বর্তমান কাল, সরি, পুরাঘটিত অতীতকাল বলা হয়। অর্থাৎ অতীতের বহু পূর্বে একটা ঘটনা ঘটবে এবং তারপরে আরো ঘটনা ঘটে গেছে, এই ধরনের বাক্য হচ্ছে পুরাঘটিত অতীতকাল। যেমন আমরা সংজ্ঞায় বলতে পারি যে সেবার তাকে সুস্থই দেখেছিলাম। তারপরে আমরা আরো বলতে পারি যে কাজটি কি তুমি করেছো, করেছিলে। অর্থাৎ আমরা তাহলে পুরাঘটিত অতীতকালের সঙ্গে আমরা কি পেলাম যে একটা ঘটনা ঘটে গেছে, অতীতে একটা ঘটনা ঘটে গেছে এবং তারপরে আরো অনেক ঘটনাই ঘটেছে, এই ধরনের কালকে আমরা কি বলি? পুরাঘটিত অতীতকাল। তাহলে পুরাঘটিত অতীতকালের সঙ্গে আমরা বলতে পারি সেবার তাকে সুস্থই দেখেছিলাম, অর্থাৎ তখন আমরা তাকে যখন দেখছি তখন সে সুস্থ ছিল এবং তারপরে অনেক ঘটনা তার সাথে ঘটেছে। আবার কাজটি কি তুমি করেছিলে, এই ধরনের বাক্য হচ্ছে, এই ধরনের বাক্যগুলো হচ্ছে সাধারণত পুরাঘটিত অতীতকাল হয়ে থাকে।